শুধু ইতালি বলে কথা না, ইতালি বলে কথা না, এরকম হাজারো প্রবাসী আছে, হাজারো প্রবাসী আছে যারা এই সুন্দর দালান কোঠা থেকেও, ভালো ভালো খাবার খেয়েও তারা মন থেকে ভালো নাই। তারা মন থেকে ভালো নাই, কারণ এই যে আর টাকা বলতে প্রচুর টাকা ইনকাম করে। প্রতিটা প্রবাসী কিন্তু ভালো পর্যায়ে আছে। 100 থেকে 90% লোকই, 90% লোকই কিন্তু ভালো পর্যায়ে আছে, প্রতিটা প্রবাসী। আর কিছু প্রবাসী হয়তো বা খারাপ পর্যায়ে আছে, আল্লাহ তাআলা তাদেরকে ভালো কোনো উপায় দিক, যাতে তারা ভালো ইনকাম করতে পারে। কিন্তু অনেক টাকা এবং কম টাকা, এর ভিতরে কিন্তু সুখ নাই প্রবাসীর। সুখ নাই এই কারণেই যে প্রতিটা প্রবাসী কষ্ট করে। কষ্ট বলতে মানসিক কষ্ট, যেই কষ্টগুলা প্রকাশ করার মতো না, প্রকাশ করা যায় না, প্রকাশ করতে পারেও না। আর যাদের কাছে প্রকাশ করবে, তারা এই প্রকাশগুলা করলে এই কথাগুলা কোনো সময় মানতে চাইবে না। বিশেষ করে যাদের আত্মীয় স্বজন, ভাই হোক, বোন হোক, মা হোক, বাপ হোক, বউ হোক, বাচ্চা হোক, যেই হোক না কেন, তাদের কষ্টের কথাগুলা প্রকাশ করতে গেলে এরা কখনোই ওইভাবে মেনে নিবে না, বিশ্বাসও করবে না যে আসলেই সত্যতা। একটা মানুষ, একটা প্রবাসী যখন বাইরে থাকে, তার কিন্তু মানসিক কষ্ট অনেক বেশি হয়। মানসিক কষ্টটা এমনই যে, মানসিক কষ্টটা হইল যে তার ফ্যামিলিরে পুরাই বাংলাদেশে রাইখা, সে ফ্যামিলি মাই হোক, বোন হোক, ভাই হোক, বোন যেই হোক না কেন, বা নিজের সন্তানই হোক, ফ্যামিলি তাদেরকে রাইখা যখন প্রবাসে থাকে, তখন কিন্তু এই মানুষের মন চায় না যে দূরে থাকার জন্য। তাদের মন চায় যে আত্মীয় ফ্যামিলির সাথে থাকার জন্য। এক বেলা না খায়া আর এক বেলা খেয়েও যাতে থাকতে পারে ফ্যামিলির সাথে, অনেকেরই ভালো লাগে না। আরও অনেক চাপা কষ্ট আছে, মায়ের আদর থেকে বঞ্চিত, ভাইয়ের আদর থেকে, বোনের আদর, বউয়ের ভালোবাসা, ছেলে সন্তানের ভালোবাসা, সব কিছু থেকে বঞ্চিত থাকে একটা প্রবাসী। বাংলাদেশে যেমন জেলখানায় থাকে মানুষ, তারপরেও তার মায়ের মুখটা দেখতে পারে সপ্তাহে, মাসে একবার হইলেও, বা বাপের মুখ, যার মুখ। আর অন্য অন্য এই প্রবাসীরা কিন্তু কখনোই এরা দেখতে পারে না ওই মোবাইলে এটুকুই। তো এদের চাপা কষ্ট, এদের চাপা কষ্ট একজন প্রবাসী ছাড়া কেউ বুঝবে না। প্রবাসী ছাড়া, প্রবাসী ছাড়া কেউ এদের চাপা কষ্ট বুঝবে না। এই জন্যই বলি যে প্রবাসী যারা আছে, এই ফ্যামিলিদের উদ্দেশ্যে বলি যে আপনাদের প্রবাসী যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের কষ্টগুলা বোঝার চেষ্টা করুন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।